প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা madhyamik ছাত্রছাত্রীদের জন্য অঙ্কের সাজেশন দিতে চলেছি। অনেকেই বলে অঙ্কের নাকি সাজেশন হয় না, কিন্তু প্রতি বছর পরীক্ষার মোটামুটি এক দেড় মাস আগে আমরা অঙ্কের একটা সাজেশন তোমাদেরকে দিই এবং আমাদের রেকর্ড রয়েছে, পরীক্ষার পরে আমরা প্রমাণও করে দিই যে আমাদের থেকে কতখানি কমন আসে। তো আমাদের রেকর্ড রয়েছে, তোমাদের নব্বই নাম্বারের যে পরীক্ষা হয় সেই নব্বই নম্বরের মধ্যে আশির ওপরে কিন্তু এই সাজেশন থেকে আসে। অঙ্ক সমস্ত কিছু একই থাকে, শুধুমাত্র সংখ্যা একটু হয়তো পাল্টে দিয়ে দেয়। সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা কমপ্লিট একটা সাজেশন পাবে। তোমাদের জন্য সাজেশন তৈরি করেছে তোমাদের আমাদের ম্যাথমেটিক্স টিচার সুপ্রিয় দে স্যার। তিনি রামকৃষ্ণ মিশনে বর্তমানে পড়াচ্ছেন এবং পিএইচডি তিনি করছেন বর্তমানে। প্রতি বছর তিনি সাজেশন বানিয়ে দেন সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। যারা ভালো স্টুডেন্ট আছো তারা কেন সাজেশন নিয়ে পড়বে, এমনটা অনেকের কথাবার্তা রয়েছে। তো আমি বলবো যারা ভালো স্টুডেন্ট আছো তোমাদের জন্য এই সাজেশনটা অনেক বেনিফিট করবে, কারণ কোন প্রশ্নগুলো কি ধরনের প্রশ্ন পরীক্ষা আসে সেটা যদি তুমি জেনে যাও, আর ওই অঙ্কগুলোই খালি সংখ্যা ডিজিট অদল বদল করে যদি একটু বেশি করে প্র্যাকটিস করো, তোমার নাম্বার পাওয়ার চান্স কিন্তু আরো বেশি বেড়ে যায়। কাটাকাটির জিনিসগুলো তোমার ভুল হওয়ার চান্সটা কম থাকে। যারা একদম দুর্বল স্টুডেন্ট আছো তারা কিভাবে এই সাজেশনটাকে ফলো করবে, সবার জন্য স্যার সাজেশন বানিয়ে দিয়েছেন। হুম তো স্যার তোমাদের সবার আগে সাজেশন দেওয়ার আগে বলে দিই, এই সাজেশনের পুরো পিডিএফটা, গোটা বইয়ের সাজেশন তোমরা physics দাদা অ্যাপে তো ডাউনলোড করতে পারবে। তার পাশাপাশি স্যার তোমাদেরকে কিছু কথাবার্তা বলেছেন, সেগুলো একটু দেখে নাও। স্যার স্যার নিজস্ব কিছু কথাবার্তা বলেছে, যেমন অঙ্ক তুমি কতক্ষণ প্র্যাকটিস করবে, হুম অঙ্কটা কি অর্ডারে বাড়িতে প্র্যাকটিস করবে পরীক্ষার আগে, পরীক্ষার আগে এই মুহূর্তে তুমি অঙ্কটাকে কি অর্ডারে প্র্যাকটিস করবে। তার পাশাপাশি পাশ করার জন্য কতটা পড়বে, পাশ করার জন্য কারা কতটুকু পড়বে সেটা স্যার এখানে বলে দিয়েছে। যারা অঙ্কে একদম কাঁচা আছো, যে অঙ্কে আমার পাশ করলে আমি খুশি, তারা কতটা কি পড়বে এই সাজেশন থেকে স্যার সেগুলো এখানে বলে দিয়েছেন। আমরা এক এক করে যদি দেখার চেষ্টা করি। ইয়ার্থের আচ্ছা বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসে গিয়েছে মাধ্যমিকে দু হাজার সতেরো সাল থেকে তেইশ পর্যন্ত, চব্বিশ, স্যার বিভিন্ন সাল বেছে দিয়েছেন, মানে কোন সালের কোন কোন অঙ্ক তোমাকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তুমি যদি দু হাজার সতেরো সাল থেকে পঁচিশ সাল অবধি সবকটা সালের অঙ্ক করতে বসো, করতেই পারো, কিন্তু তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো করতেই হবে, অনেকে সালের প্রশ্ন সব করে না, তো অন্তত এই অঙ্কগুলো তোমাদের করতে হবে। এরকম কিছু জিনিসপত্র স্যার তোমাদের বলে দিয়েছেন তোমাদের উদ্দেশ্যে। এবার মেন সাজেশন শুরুর আগে অঙ্ক বই থেকে কিছু ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক সবার প্রথমে স্যার দিয়ে দিয়েছেন। ত্রিকোণমিতি থেকে দেওয়া রয়েছে, আরো বেশ কিছু টপিক থেকে দেওয়া রয়েছে, তোমাদের মনে হয় সরল সুদ এই চ্যাপ্টারগুলো থেকে, চক্রবৃদ্ধি হ্রাস যে আজ কিছু রয়েছে। তো কি কি অঙ্ক যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট গোটা বইয়ের মধ্যে সেটা এখানে রয়েছে। আমি অঙ্কগুলো দেখিয়ে দেখিয়ে টাইম নষ্ট করছি না, তোমরাও ভিডিও দেখে লম্বা, আমি চাই না যে ভিডিও লম্বা হোক, তোমরা লম্বা টাইম ধরে ভিডিওটা দেখো। এই পুরো পিডিএফটা পেয়ে যাবে। কোথা থেকে পিডিএফটা ডাউনলোড করবে, প্রিন্ট আউট করবে, সমস্ত কিছু বলে দেবো আমি, আগে শুনে নাও। এই প্রশ্নগুলো আমাদের রয়েছে। তোমরা টাইম ম্যানেজমেন্ট কি করে করবে পরীক্ষার হলে, পরীক্ষার হলে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে, চাইলে একটা গোটা ভিডিও বানানো যায়, বাট এখানে তুমি একটু যদি নিজে থেকে পড়ে না বুঝে যাবে কোথায় তোমাকে কতটা কি টাইম দিতে হবে, কেমন। আচ্ছা এখানে স্যার কিছু টিপসও আলোচনা করেছেন যে এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, অঙ্কে এগুলোতে এক নাম্বার করে থাকে, যদি এগুলোর অঙ্ক তুমি করতেও না পারো, শুধুমাত্র যদি উত্তরও লিখে দিয়ে আসো, এমসিকিউ এর কত নাম্বার অপশনটা সঠিক, সে সঠিক অপশনটা যদি তুমি করে দিতে পারো তাহলে তুমি কিন্তু পুরো নম্বর পাবে। এরকম কিছু টিপস ট্রিক্স এর মধ্যে লেখা রয়েছে। তো এই সাজেশনটা তোমাদের জন্য বলতে পারো madhyamik অঙ্কের জন্য একদম ব্রহ্মাস্ত্র। তো দু হাজার ছাব্বিশ সালের আমাদের সাজেশন আমরা দিতে চলেছি। এই সাজেশনটা কি করে ব্যবহার করবে আমরা একবার বলে দিই, আমি বেশি টাইম ওয়েট করব না। এই সাজেশনটা ব্যবহার করার জন্য তোমাকে তোমার স্কুলের টেক্সট বই বের করতে হবে। টেক্সট বইয়ের কত নম্বর পৃষ্ঠাতে কত নম্বর অঙ্কটা কত বেশি ইম্পর্টেন্ট সেটা স্যার এখানে দাগিয়ে দিয়েছেন। তুমি কি করো, একটা মার্কার নাও, নাহলে একটা লাল কলম নাও, এমন কোনো কলম না যেটাতে তুমি দাগ দিতে পারবে এবং তুমি তোমার উপপাদ্য, সবার প্রথমে ধরো স্যার উপপাদ্যের সাজেশন দিয়েছেন, এবার উপপাদ্য তুমি কোনগুলো করবে, তুমি উপপাদ্য পেজ নাম্বার খুলে নেবে যে একশো তেইশ একশো তেইশ নাম্বার পৃষ্ঠাতে এই উপপাদ্যটা আমাকে করতে হবে, এটা বেশি ইম্পর্টেন্ট, তিনটা স্টার, এটাতে মাত্র দুটো স্টার। এখানে একটা উপপাদ্য স্যার দিয়েছেন, এখানে যেই কটা দিয়েছেন তিনটে, এই তিনটে মোস্ট ইম্পর্টেন্ট। হুম স্যার বলছে you can prepare only three. হুম মানে মেনলি এই তিনটা তুমি করতে পারো যেগুলো স্যার দিয়ে রেখেছেন, মানে শুধুমাত্র যদি এই তিনটা করে নাও তবুও কিন্তু তোমার হয়ে যেতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট এগুলো উপপাদ্য। এইভাবে উপপাদ্যের সাজেশন দেওয়া আছে, প্রয়োগের সাজেশন দেওয়া আছে। তোমাকে কি করতে হবে, এই পিডিএফটা প্রিন্ট আউট করার দরকার নেই, পিডিএফটা তুমি নিয়ে নেবে, নেওয়ার পর কি করবে, বই খুলবে, প্রত্যেকটা বই দাগিয়ে নেবে যে আচ্ছা কোষে দেখি থ্রি পয়েন্ট টু এর এই অঙ্কটা, কোষে দেখি এই অঙ্কের এত নম্বর অঙ্কটা। এবার যদি তুমি এই জিনিসগুলো দাগিয়ে নাও তোমার সুবিধাটা কি হবে, গোটা বই করতে যদি বসো ভালো, very good, well and good, কিন্তু গোটা বইয়ের অঙ্ক তুমি সারা বছর অলরেডি করেছো, ওই একই অঙ্ক বারবার করে টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না। তার থেকে বরং যেই ধরনের অঙ্ক আসতে চলেছে madhyamik এ সেইগুলো তুমি দাগিয়ে নাও এখান থেকে, এবং সেই অঙ্কগুলোকে হুবহু ওইটা করার দরকার নেই, যেটা বইতে আছে হুবহু ওটা আসবে না, সংখ্যাটা পাল্টে দিয়ে আসবে। হয়তো x square plus two A B লেখা, sorry x square plus two x Y লেখা আছে, সেখানে madhyamik হয়তো a square plus two A B আসবে, মানে এক্স এর জায়গায় হয়তো এ লিখে দিতে পারে, মানে এই ডিজিটগুলো পাল্টে দিতে পারে, কেমন? আচ্ছা, এবার পুরো সাজেশন আমি দেখাচ্ছি না, সম্পাদ্যের সাজেশন তোমাদের কাছে রয়েছে, তবে জ্যামিতির সাজেশন রয়েছে, রাশিবিজ্ঞানের সাজেশন রয়েছে, এই জিনিসপত্রগুলো রয়েছে। হুম পাটি গণিতের সাজেশন আমরা আলাদা করে দিয়েছি, চাইলে এগুলোর উপর আলাদা আলাদা ভিডিও বানাতে পারি, অনেক বেশি ভিউ আসবে, আমাদের অনেক বেশি লাভ হবে, কিন্তু আমরা চাই না যে বারবার তোমাদের এই বিভিন্ন ভিডিওতে ঘোরানো হোক, যেহেতু কমপ্লিট আমাদের তৈরি হয়ে গিয়েছে অলরেডি, সেজন্য আমরা তোমাদের এটা আগে দিয়ে দিচ্ছি। চলো কোথা থেকে পিডিএফ ডাউনলোড করবে আমি বলবো, তার আগে কিছু জিনিস তোমাদের বলার রয়েছে এই সাজেশন সম্পর্কে। পুরো সাজেশন ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে কোন কোন অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট, হুম এবং এর মধ্যে দেখবে কমন আসবে, আমরা পরীক্ষার পর দেখিয়ে দেবো যে কোথা থেকে কত নম্বর। আচ্ছা এখানে আরেকটা জিনিস বলে দিই, অনেকে ভাববে শুধু হয়তো বড় প্রশ্ন আমরা কমন দিয়ে যাচ্ছি, না, শুধুমাত্র বড় প্রশ্ন নয়, এমসিকিউ, এসএকিউ, এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, সমস্ত কিছু সাজেশন এর মধ্যে কিন্তু অলরেডি রেডি রয়েছে সমস্ত কিছুর। হুম তোমরা যখন বইটাকে দেখাবে তোমরা বুঝে যাবে কি কি রয়েছে। ত্রিকোণমিতি গেল, আমি যদি একটু নিচের দিকে আসি তোমাদের যেটা দেখাতে চাইছি, বীজগণিতের সাজেশন আমাদের চলে গেল, তারপরে হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা যদি চলে আসি, এখানে স্যার কিছু কথা তোমাদের বলেছেন, এই সাজেশনটা যখন তোমরা ফলো করবে, হুম আচ্ছা, শুধুমাত্র অনুশীলনীর অঙ্ক করলে কিন্তু আমাদের হবে না, অনুশীলনীর পাশাপাশি উদাহরণও করতে হবে। স্যার দাগিয়ে দিয়েছেন যে কোষে দেখির পাশাপাশি উদাহরণ আমাদের করতে হবে। হুম, উদাহরণের এত নম্বর এত নম্বর অঙ্ক, এত নম্বর পৃষ্ঠার এই অঙ্কটা, এরকম টাইপের স্যার কিন্তু দাগিয়ে দিয়েছেন যে উদাহরণ থেকে কোন কোন অঙ্ক করতে হবে, আর শুধুমাত্র আমাদের অনুশীলনী থেকে এই করতে হবে। তার আগে বলে দিই, পুরো সাজেশনটা তোমরা ডাউনলোড করবে, বলে দেবো এখনই কোথা থেকে ডাউনলোড করে নেবে, একদম বিনামূল্যে। কিন্তু যা যা রয়েছে এগুলো বইতে দাগিয়ে নিলে এবং নিজে থেকে তুমি সংখ্যাটা পাল্টে পাল্টে প্র্যাকটিস করবে এবং দেখবে তোমার কাটাকাটি ঠিক হচ্ছে নাকি। ধরো কোথাও পঁচিশ হাজার লেখা আছে, তুমি করে দাও না পঁচাত্তর হাজার, করে দাও ছিয়াত্তর হাজার, উনসত্তর হাজার, মানে সংখ্যাগুলো পাল্টে দাও, পাল্টে পাল্টে নিজে একবার প্র্যাকটিস করো যেগুলো পাটিগণিতের রয়েছে, কেমন? ত্রিকোণমিতিতে তুমি ডিগ্রিটা পাল্টে দিয়ে প্র্যাকটিস করো, তারপর কোনো একটা ক্যালকুলেটরে দেখো তুমি যে কাটাকাটি করেছো ওটা ঠিক করেছো না ভুল করেছো। পরীক্ষার হলে এটাই ভুল হয়, বইতে বইয়ের অঙ্কই আসবে কিন্তু ডিজিট পাল্টে আসবে, সংখ্যা পাল্টে আসবে। তো পরীক্ষার হলে যাতে ওই যোগ বিয়োগ গুণ এগুলোতে যাতে ভুল না হয়ে যায়, সেই জন্য কিন্তু তোমাদের আমি সব থেকে যেটা বারবার করে বলবো, স্যারও বলেছেন যে ডিজিট পাল্টে প্র্যাকটিস করতে হবে স্টুডেন্টদেরকে, তাহলে তারা লাভবান হবে। এবার এই সাজেশনটা তোমরা ডাউনলোড কোথা থেকে করবে সেটা একটু বলে দিই। এই পুরো সাজেশনটা তোমরা পেয়ে যাবে গুগল প্লে স্টোরে চলে যাবে, যেখান থেকে তোমরা ইউটিউব ডাউনলোড করো, কোনো গেম ডাউনলোড করো, বিভিন্ন কিছু। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে physics Dada. Physics Dada যেই মুহূর্তে সার্চ করবে এরকম একটা অ্যাপ চলে আসবে, অ্যাপের লোগোটা একটু দেখে নাও। হুম, এই অ্যাপটাকে তোমাকে ইনস্টল করতে হবে মোবাইলে। তাহলে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটাকে ইনস্টল করবে, তারপর অ্যাপটাকে ওপেন করবে, নিজের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিলে, মোবাইল নাম্বার নিজের নাম দিয়ে লগ ইন করে নিলে, যেই লগ ইন হয়ে গেল তখন অ্যাপটা এইরকম খুলে যাবে, এরকম খুলে যাবে, এখানে তোমার নাম হয়তো দেখাবে, অ্যাপটা খুলে যাবে। এবারে অ্যাপের মধ্যে অনেক জিনিসপত্র আছে, আমরা ফ্রিতে অনেক কিছু দিয়ে রেখেছি, কিন্তু তুমি তো এখন সাজেশন নিতে এসেছো। এখানে দেখো সাজেশন পিডিএফ লেখা রয়েছে। যদি এখানে সাজেশন পিডিএফ না লেখে তাহলে এগুলোতে কোথাও লেখা থাকবে, তুমি একটু দেখে নেবে কোথায় সাজেশন পিডিএফ, এখানেই থাকবে। এই সাজেশন পিডিএফ এ তুমি টাচ করবে, যেই মুহূর্তে তুমি সাজেশন পিডিএফ এ টাচ করবে সেই মুহূর্তে এরকম একটা অপশন খুলে যাবে যে madhyamik সাজেশন দু হাজার ছাব্বিশ ফ্রি পিডিএফ। মানে আমরা যত সাজেশন দেবো এই চ্যানেলে সমস্ত কিছুর পিডিএফ এই জায়গায় পেয়ে যাবে। এখানে টাচ করবে, যেই তুমি এখানে টাচ করলে সেই মুহূর্তে এরকম খুলে যাবে। আপাতত ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস এগুলোর সাজেশন দিচ্ছি, ইংলিশের সাজেশন, বাকি সাজেশনগুলো সাজেশনগুলো এর মধ্যে চলে আসবে। তো এখানে অঙ্কের সাজেশন বলে একটা লেখা থাকবে, আপাতত লেখা নেই, আমি এই ভিডিওর পরেই তোমাদের লিখে দেবো। ভৌতবিজ্ঞানের সাজেশন আসবে, অঙ্কের সাজেশনে টাচ করবে, তারপর পিডিএফটা চলে আসবে, পিডিএফটা তুমি খুলে নেবে, আর কোনাতে একটা অপশন সুইচ রয়েছে, ওই সুইচে ক্লিক, দেখো পিডিএফটা যেই মুহূর্তে খুলে যাবে আমি একবার বলে দিই, সাজেশন লেখা যাবে, টাচ করবে, তারপর তারপর তোমার পিডিএফ খুলে যাবে এরকম। এবং পিডিএফ খুলে যাওয়ার পর এখানে তিনটে লাইন দেখতে পাবে, এই লাইনে টাচ করলে একটা অপশন থাকবে এক্সপোর্ট লেখা, এক্সপোর্ট মানে কেউ যদি চাও যে আমি প্রিন্ট আউট বের করবো, তাহলে এক্সপোর্টে টাচ করে তোমার মোবাইলে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তারপর তুমি চাইলেই ওটাকে প্রিন্ট আউট বের করে নিতে পারো। আমি বলবো প্রিন্ট আউট বের করার দরকার নেই, তুমি এই অ্যাপটা খুলবে, পিডিএফ খুলে পিডিএফ খুলে যাবে, সাথে সাথে মোবাইলটাকে পাশে রেখে বইতে দাগিয়ে নেবে। জাস্ট একবার খাটনি লাগবে, কিন্তু গোটা বই দাগিয়ে নিলে এবার তোমার কাজ অনলি প্র্যাকটিস করা। ইউটিউবে হাবি জাবি এত সাজেশন দেখা দরকার নেই, তারা সাজেশন দিবে পালিয়ে যাবে, বলবে উপপাদ্য, তারা বলবে এই অঙ্ক এই অঙ্ক করলে কমন, কিন্তু যখন পরীক্ষা হয় পরীক্ষার পরে তাদের আর পাত্তা পাওয়া যায় না। কিন্তু আমরা পরীক্ষার পরে প্রমাণ দিয়ে দিই যে কতটা কি কমন আসে, তুমি আগের বছরগুলোতে দেখতে পারো। ভৌত বিজ্ঞান আমরা দিয়েছিলাম, ভৌত বিজ্ঞান আমি একদম ধরে দেখিয়েছিলাম যে ক্লাসে যা করিয়েছি সেখান থেকে এসেছে, একটাও বাইরে আসেনি। এবং সাজেশন যা দিয়েছিলাম ভৌত বিজ্ঞানের, সেখান থেকে শুধুমাত্র একটা দু নাম্বারের অঙ্ক কমন আসেনি, বাকি সব কমন। তো এবছরও ভৌত বিজ্ঞানের সাজেশন রেডি হচ্ছে। যদি ভৌত বিজ্ঞানের সাজেশনটাকে তোমাদের প্রয়োজন হয়, চ্যানেলটাকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সেই সাজেশন যখন আমি দেবো সাথে সাথে তুমি পেয়ে যাও। হুম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care, bye bye. বেশি সময় নেবো না, সাজেশনটা ডাউনলোড করে নাও। আর অন্য কি কি জিনিসপত্র রয়ে দরকার তোমাদের madhyamik এর জন্য কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।